আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ বিপিএল এর তৃতীয় দিনে দিনের প্রথম ম্যাচে ঢাকা এবং রাজশাহী মধ্যকার ম্যাচে রাজশাহী ঢাকাকে 7 উইকেটে ম্যাচটি হারিয়েছে এবং রাতের ম্যাচে রংপুর বরিশালকে 8 উইকেটে ম্যাচটি হারিয়েছে। এখন আগামীকাল বিপিএল এর সপ্তম ম্যাচে দুপুরে মুখোমুখি হবে দুর্বার রাজশাহী এবং চিটাগং কিংস এবং রাতে মুখোমুখি হবে ঢাকা ক্যাপিটালস এবং খুলনা টাইগার্স। এখন দিনের যে প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে অর্থাৎ দুর্বার রাজশাহী এবং চিটাগং কিংস মধ্যকার এই দুই দলের একাদশ এরকম হতে পারে সেটি নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। প্রথমত রাজশাহী দুই ম্যাচে একটিতে জয়লাভ করে পয়েন্ট টেবিলে তারা 3 নম্বর পজিশনে আছে। প্রথম ম্যাচ তারা ফরচুন বরিশালের বিপক্ষে হেরেছিল, আর দ্বিতীয় ম্যাচ আজ তারা জিতেছে 7 উইকেটের ব্যবধানে ঢাকা ক্যাপিটালসকে তারা হারিয়েছে। অন্যদিকে চিটাগং কিংস প্রথম ম্যাচ একটি ম্যাচে তারা খেলেছে, একটি হেরে তারা বর্তমানে পয়েন্ট টেবিলে সপ্তম পজিশনে আছে, তারা খুলনা টাইগার্সের কাছে হেরেছিল। এখন আগামীকাল দুর্বার রাজশাহী এবং চিটাগং কিংস মুখোমুখি হচ্ছে। এর মধ্যে দুর্বার রাজশাহী এবং চিটাগং কিংসের একাদশের কথা বললে প্রথমত যদি আগে আমরা দুর্বার রাজশাহীকে নিয়ে কথা বলি, দুর্বার রাজশাহীর প্রথম ম্যাচে তারা তিনজন বিদেশি ক্রিকেটার নিয়ে খেলেছিল, লাহিরু সামারাকুন, রায়ান বার্ল এবং মোহাম্মদ হারিস। আর দ্বিতীয় ম্যাচে তারা একজন বিদেশি কমিয়ে অর্থাৎ লাহিরু সামারাকুনকে কমিয়ে তারা একজন লোকাল ক্রিকেটার খেলিয়েছিল এবং একাদশের তিনটি পরিবর্তন করেছিল তারা। এর মধ্যে লাহিরু সামারাকুনের পরিবর্তে local batting allrounder Sabbir Hossain এবং লোকাল আরও দুজন ক্রিকেটার SM Mehrab Hossain এবং মৃত্যুঞ্জয় চৌধুরীকে তারা বসিয়ে শফিউল ইসলাম এবং মোহর শেখ অন্তর এই দুজন পেস বোলারকে খেলিয়েছিল। এর মধ্যে এই তিনজন প্লেয়ার খেলানোর মধ্যে সাব্বির হোসেন ব্যাটিংয়ের করার সুযোগ পায়নি, বোলিংয়ে এসে 1 ওভার 14 রান দিয়েছে। আর বাকি যে দুইজন পেস বোলারকে খেলানো হয়েছে অর্থাৎ শফিউল ইসলাম এবং মোহর শেখ, এর মধ্যে শফিউল ইসলাম খুবই এক্সপেন্সিভ ছিল, 4 ওভারে 45 রান দিয়ে কোনো উইকেট শিকার করতে পারেনি। আর মোহর শেখ অন্তর 2 ওভারে 22 রান দিয়ে একটি উইকেট শিকার করেছে। এর মধ্যে তাদের এখন পরবর্তী ম্যাচে দলের মধ্যে কয়টি পরিবর্তন হতে পারে সেটির কথা বললে প্রথমত তাদের বিদেশি ক্রিকেটারদের কথা আসে। তাদের এখন পর্যন্ত বিদেশি নতুন কোনো ক্রিকেটারের দলে যোগদানের কোনো খবর পাওয়া যায়নি, যার কারণে পরবর্তী ম্যাচেও তাদের তিনজন বিদেশি থাকছে অর্থাৎ লাহিরু, রায়ান এবং হারিস। কিন্তু এর মধ্যে তারা লাহিরুকে ছাড়াই তারা একাদশে নামবে, কারণ লাহিরুর পরিবর্তে তারা একজন লোকাল ক্রিকেটার খেলাতে পারবে। আর যেহেতু লাহিরু পারফর্ম করেনি, প্রথম ম্যাচে 4 ওভার 64 রান দিয়েছিল। আর বাকি হারিস এবং রায়ান বার্লের মধ্যে শুধুমাত্র রায়ান বার্লই পারফর্ম করছে। সে প্রথম ম্যাচে 9 রান করে অপরাজিত ছিল ব্যাটিংয়ের সময় এবং বোলিংয়ে 2 ওভারে মাত্র 13 রান দিয়েছিল। আর আজকের ম্যাচে সে বোলিংয়ে 4 ওভারে 31 রান দিয়েছে, কোনো উইকেট শিকার করতে পারেনি, কিন্তু ব্যাটিংয়ে সে 55 রানের একটি অপরাজিত ইনিংস খেলেছিল এনামুল বিজয়ের সাথে। আর মোহাম্মদ হারিস প্রথম ম্যাচও ফ্লপ ছিল, দ্বিতীয় ম্যাচও ফ্লপ, দুই ম্যাচ মিলে 12 এবং 13 25 রান করেছে। তারপর মোহাম্মদ হারিস এবং রায়ান বার্ল তো থাকবে। এখন বাকি যে 9 জন ক্রিকেটার আছে তাদের মধ্যে কয়টি পরিবর্তন হতে পারে? প্রথমে যদি আমরা তাদের ব্যাটিং ডিপার্টমেন্টের কথা বলি, ব্যাটিং ডিপার্টমেন্টে 1 থেকে 6 নম্বর পজিশন পর্যন্ত কোনো ক্রিকেটারের পরিবর্তন হচ্ছে না। তারা হচ্ছে দুই ম্যাচ ওপেন করেছে মোহাম্মদ হারিস এবং জিশান। এর মধ্যে তো মোহাম্মদ হারিস বিদেশি কোটায় খেলবে এটা কনফার্ম। পাশাপাশি তার সাথে জিশান আলম দুটি ম্যাচই সে 0 করে আউট হয়ে গেছে গোল্ডেন ডাক, কিন্তু তারপরে সে একাদশে থাকবে কারণ তাদের ব্যাকআপ কোনো ওপেনার ব্যাটসম্যান নেই। যদিও মিজানুর রহমান দলের মধ্যে আছে, কিন্তু তাকে টি-20 স্বরূপ ক্রিকেটার না হওয়ার কারণে জিশান আলমকে তারা কন্টিনিউ করবে। 3 নম্বর পজিশনে এনামুল বিজয় দুই ম্যাচে কিন্তু ক্যাপ্টেন পারফর্ম করেছে। প্রথম ম্যাচে 51 বলে 65, দ্বিতীয় ম্যাচে 73 রান করে অপরাজিত থেকেছে, most valuable player of the ম্যাচও হয়েছে।
তারপর 4 নম্বরে থাকা ইয়াসির আলী প্রথম ম্যাচে 94 করে অপরাজিত ছিল, আজকের ম্যাচে ভালো না করতে পারলেও 22 রান করেছে, 20 বলে 22। পঞ্চম পজিশনে রায়ান বাল তো আজকে 55 করে অপরাজিত ছিল। এই পাঁচটা তো কনফার্ম। 6 নম্বর পজিশনে থাকা আকবর আলী 2 ম্যাচে একটি তো ব্যাটিং করার সুযোগ পায়নি এবং দলের মেইন উইকেট কিপার সে তো থাকবেই। এখন 7 থেকে 11 অর্থাৎ লাস্ট যে পাঁচটি পজিশন আছে, এই পাঁচটি পজিশনই পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। এর মধ্যে একটা পজিশন তো কনফার্ম থাকবে, সেটা হচ্ছে তাসকিন আহমেদ। সে দুর্বার রাজশাহী দলের সবচেয়ে সেরা ক্রিকেটারটা, কারণ প্রথম ম্যাচে সে 4 ওভার 31 রান দিয়ে 3টি উইকেট শিকার করেছে। আর আজকের ম্যাচে তো বিপিএল ইতিহাসের সবচেয়ে সেরা রেকর্ডটা করলো, 4 ওভারে 15টা ডট বলের মাধ্যমে 19 রান দিয়ে 7টি উইকেট শিকার করেছে। বিপিএলে এর আগে কোনো লোকাল ক্রিকেটারের 7 উইকেট বা 6 উইকেট শিকারের কোনো রেকর্ড বিপিএল এর রেকর্ড বইয়ে নেই। এর আগে সর্বোচ্চ 6 উইকেট শিকার করেছিল পাকিস্তানের মোহাম্মদ আমির 2020 বিপিএলে। আর এখন তাসকিন আহমেদ তো থাকবে, তার সাথে যে বাকি যে দুজন পেসার আছে অর্থাৎ শেখ অন্তর এবং শফিউল ইসলাম, এই দুজনই প্রথম ম্যাচ আজকে খেলতে নেমেছে। দুজনের মধ্যে পরিবর্তন হওয়ার কোনো সুযোগ নেই। শফিউল ইসলাম ভালো করতে পারেনি, তারপরও তারা শফিউল ইসলামকে খেলাবে, কারণ তাদের দলে মূল বোলার দরকার। এবং মোর শেখ অন্তরকেও তারা একাদশে রাখবে, কারণ মোর শেখ অন্তর 2 ওভার বল করেছে মাত্র 22 রান দিয়ে একটি শিকার করেছে। এ হলো তিনজন। হাসান মুরাদ তাদের একমাত্র স্পিনার হাসান মুরাদ পরিবর্তনের সুযোগ আছে। প্রথম ম্যাচে সে 4 ওভারে 42 রান দিয়ে 2 উইকেট শিকার করেছে, উইকেট শিকার করলেও এক্সপেন্সিভ ছিল, কিন্তু আজকের ম্যাচেও সে ভালো বল করতে পারেনি, 2 ওভার 21 রান দিয়ে একটি উইকেট শিকার করেছে। এখন যদি তারা হাসান মুরাদকে বসাতে যায়, সেক্ষেত্রে তাদের কাছে একটা সেম লোকাল এক অপশন আছে, সেটা হচ্ছে বাহাতি স্পিনার সানজামুল ইসলামকে তারা চাইলে খেলাতে পারে। যদি তারা চায় যে হাসান মুরাদকে ড্রপ করবে, তাহলে সানজামুল ইসলাম কনফার্ম একাদশে চলে আসবে। শুধু একটা পরিবর্তন হতে পারে। আরেকটি পরিবর্তন, সাব্বির হোসেন যে আছে, যে মূলত লাহিরু সামারাকুনের জায়গাতে এসেছিল, তাকে কিন্তু এক ওভার বল করানো হয়েছিল, ব্যাটিং করতে পারেনি, 14 রান দিয়েছিল। এখন তার জায়গাটা 50-50 কল, তার জায়গায় যদি পরিবর্তন হয় লোকালদের মধ্যে থেকে কি আবার এস এম মেহরাব হোসেনকে ব্যাক করাবে নাকি লাহিরু সামারাকুন খেলাবে সেটি দেখার বিষয়। তবে সামারাকুনকে না খেলানোর সম্ভাবনাই বেশি। তাহলে তাদের একাদশে যদি কোনো পরিবর্তন হয়, সেই পরিবর্তন হতে পারে বাহাতি স্পিনার হাসান মুরাদকে ড্রপ করে তারা চাইলে সানজামুল ইসলামকে খেলাতে পারে, আর বাকি একাদশটা সেমই থাকবে। তারপর আমরা যদি চলে যাই চিটাগং কিংসের একাদশে, চিটাগং কিংস মাত্র একটি ম্যাচ খেলেছে, একটি খেলে একটি তারা হেরেছে। তাদের দলটা এখনও ভালনারেবল পজিশনে আছে এবং যেহেতু একটি ম্যাচ খেলে একটি তারা হেরেছে, সে অবস্থাতে তাদের এখনই প্যানিক করার কোনো কারণ নেই, কারণ এখনও অনেক ম্যাচ বাকি আছে, এখনও তাদের তো পুরো বিপিএল পরে আছে, তারা হয়তো বা সেম ইলেভেন নিয়ে নামতে পারে। এর মধ্যে যদি আমরা তাদের চারজন বিদেশির কথা বলি, মোহাম্মদ হায়দার আলী, উসমান খান, মোহাম্মদ ওয়াসিম জুনিয়র এবং থমাস ওকোনেল। এর মধ্যে উসমান খান 3 নম্বর পজিশনে নেমে 15 বলে 18 করেছিল, হায়দার আলী 5-এ নেমে 0 করে আউট হয়ে গেছে। মোহাম্মদ ওয়াসিম জুনিয়র যেহেতু বোলার, সে 4 ওভার 39 রান দিয়েছে, আর থমাস ওকোনেল সে বোলিংয়ে 2 ওভারে 23 রান দিয়েছে, ব্যাটিং ভালো করতে পারেনি। এই চারজনের মধ্যে পরিবর্তন হলে একটি পরিবর্তন হতে পারে, সেটি থমাস ওকোনেল, কারণ উসমান খান এবং হায়দার আলী এই দুটা হচ্ছে এই দলের অন্যতম বড় দুইটা নাম এবং মেইন দুটা ব্যাটসম্যান, যার কারণে এই দুজন কনফার্ম একাদশে থাকবে। আর মোহাম্মদ ওয়াসিম জুনিয়র এই দলের মেইন ফেস বিদেশি ক্রিকেটারদের মধ্যে, সে একাদশ থাকবে। একটি ম্যাচ খারাপ যেতেই পারে, 4 ওভার 39 রান দিয়েছে। শুধুমাত্র থমাস ওকোনেল পরিবর্তন হতে পারে এবং তার জায়গাতে কে আসতে পারে সেটা আমি বলছি, আগে লোকাল 7 জন ক্রিকেটারের মধ্যে কয়টা পরিবর্তন হতে পারে সেটা বলিনি। লোকাল যে 7 জন ক্রিকেটার খেলেছে এর মধ্যে ওপেন করেছে ইসলাম এবং পারভেজ হোসেন ইমন। তারপর মিডল অর্ডারে যদি আমরা দেখি, মিডল অর্ডারের মধ্যে আমরা শামীম হোসেন পাটোয়ারিকে দেখেছি এবং মোহাম্মদ মিথুন। এর মধ্যে শামীম হোসেন পাটোয়ারি 38 বল 78 রান করেছিল আগের ম্যাচে, সে তো কনফার্ম থাকবে। তারপর মোহাম্মদ মিথুন অধিনায়ক, সে তো থাকবে। ওপেন করা পারভেজ হোসেন ইমন এই দলের অন্যতম সেরা ওপেনার ব্যাটসম্যান, সে থাকবে, তিনজন কনফার্ম। বাকি যে তিনজন, নাইম ইসলামকে বাদ দিয়ে বাকি যে তিনজন ক্রিকেটার আছে তারা তিনজনই বোলার। তারা হচ্ছে আলিস আল ইসলাম, শরীফুল ইসলাম এবং খালেদ আহমেদ। শরীফুল ইসলাম এই দলের মেইন প্লেয়ার, সে তো থাকবেই, যদিও সে 4 ওভার 47 রান দিয়েছে, খুব এক্সপেন্সিভ বোলিং করেছে, তারপর সে একাদশে থাকবে। তারপর শরীফুল ইসলাম, খালেদ আহমেদ 4 ওভারে 45 রান দিয়ে 2 উইকেট শিকার করেছে, সেও খুব এক্সপেন্সিভ ছিল, তারপর সে একাদশে থাকবে, দলের অন্যতম সেরা একজন পেসার। আলিস আল ইসলাম গত ম্যাচে ভালো বল করেছে, 4 ওভারে 17 রান দিয়ে 2 উইকেট শিকার করেছে, দলের সবচেয়ে ভালো ইকোনমিক্যাল বোলার ছিল। এই তিনজনই থাকবে একাদশে, অর্থাৎ আলিস আল ইসলাম, খালেদ আহমেদ, শরীফুল ইসলাম এই তিনজন বোলারের পাশাপাশি পারভেজ হোসেন ইমন, শামীম হোসেন পাটোয়ারি, মোহাম্মদ মিথুন এই তিনজন ব্যাটসম্যান থাকবে। পরিবর্তন হলে নাইম ইসলাম, যাকে গতকাল প্রথম ম্যাচে তারা সবাইকে অবাক করে তারা ওপেনিং নামিয়েছিল, সেই নাইম ইসলামকে পরিবর্তন করার সুযোগ আছে, যদিও সে 9 বলে 12 রান করেছে। যারা ম্যাচটা লাইভ দেখেছে তারা জানে যে প্রথম যখন তারা টার্গেটে ব্যাট করতে নামে চিটাগং কিংস, সেই সময় কিন্তু খুলনা টাইগার্সের বোলার ওশান থমাস প্রথম ওভার প্রায় 3 থেকে 4টি ওয়াইড এবং নো বল দিয়েছে, তারপরও এবং সে তিনবার আউট হয়েছে। প্রথমবার আউট যখন হয়েছিল নো বল হয়েছে, দ্বিতীয়বার ফ্রি হিটে বলে আউট হয়েছিল, তৃতীয়বার একই ওভারে সে আউট হয়েছে। এরকম একজন ওপেনার ব্যাটসম্যান যে লাইফ পেয়ে পেয়েও সেটা কাজে লাগাতে পারেনি, তাকে ওপেনিং করার কোনো মানে হয় না। আমার মতে দলে দুটি পরিবর্তন হওয়া উচিত। একটি হচ্ছে থমাস ওকনেল, যে 2 ওভারে 25 রান দিয়েছে, তাকে ড্রপ করা উচিত, তাকে ড্রপ করে কাকে নিতে হবে সেটা বলছি। আর নাইম ইসলামকে ড্রপ করে লোকাল একজন অলরাউন্ডারকে খেলানো উচিত, কারণ আমরা যদি চিটাগং কিংসের বোলিং ডিপার্টমেন্টটা দেখি, তিনজন পেসার আছে জেনুইন, শরীফুল ইসলাম, খালেদ আহমেদ, মোহাম্মদ ওয়াসিম জুনিয়র, তিনজনই ওয়ার্ল্ড সেরা পেসার। আর আছে স্পিনার আলিস আল ইসলাম, চারজন মেইন স্পিনার, চারজন মেইন বোলার। এর বাইরে যে দুজন বোলার ছিল থমাস ওকনেল এবং শামীম হোসেন পাটোয়ারি, দুইজনই কিন্তু 4 ওভারে 48 রান দিয়েছে, তাদের পঞ্চম বোলিং অপশন নেই। তারা যদি পঞ্চম বোলিং অপশন চায়, সেক্ষেত্রে যেহেতু নাইম ইসলামকে তারা বল করাচ্ছে না, তাদের প্ল্যানে নেই, সেক্ষেত্রে তারা নাইম ইসলামকে ড্রপ করে তারা বাহাতি স্পিন অলরাউন্ডার রাহাতুল ফেরদৌস জাভেদকে একাদশে খেলাতে পারে। সেক্ষেত্রে ওপেনিং পজিশনটা স্লটটা ফাঁকা হয়ে যায়। তবে থমাস ওকনেলকে যদি বিদেশি ক্রিকেটে ড্রপ করে, তাহলে তাদের কাছে কিন্তু আফগানিস্তান ওপেনার ব্যাটসম্যান জুবাইদ আকবরের একটা অপশন আছে, জুবাইদ আকবরকে তারা পারভেজ হোসেন ইমনের সাথে ওপেন করে দিবে। আর নাইম ইসলামের পরিবর্তে একাদশে রাহাতুল ফেরদৌস জাভেদ আসলে সে মিডল অর্ডার, লোয়ার মিডল অর্ডারে খেলবে 6 বা 7 নম্বর পজিশনে। পাশাপাশি সে স্লো লেফট আর্ম অর্থোডক্স অর্থাৎ বাহাতি স্পিন বলটা করতে পারে। তার টি-20 ক্যারিয়ার ঘেটে দেখলাম সে 9টি ইনিংসে বল করে 11টি উইকেট শিকার করেছে, ভালো ইকোনমি রেটে বল করতে পারে। সেক্ষেত্রে রাহাতুল ফেরদৌস জাভেদকে আনলে কিন্তু একটা বোলারের অপশনে বেড়ে যায়। থমাস ওকনেল যদিও লেগ স্পিনার, তাকে ড্রপ করালে তার জায়গাতে রাহাতুল ফেরদৌস জাভেদ এবং ওই নাইম ইসলামের জায়গাতে জুবাইদ আকবর আসলে কিন্তু এই দুইজন লোকাল, মানে একজন লোকালের পরিবর্তে আরেকজন লোকাল আসবে, একজন বিদেশি পরিবর্তে আরেকটা বিদেশি আসবে। অর্থাৎ শেষ কথা হচ্ছে এটা যে নাইম ইসলামের পরিবর্তে রাহাতুল ফেরদৌস জাভেদকে আনলে মিডল অর্ডারে খেলাবে এবং মিডল অর্ডার ব্যাটসম্যান থমাস ওকনেলকে ড্রপ করলে তারা জুবাইদ আকবরীকে ওপেন করালে জুবাইদ আকবরী নাইম ইসলামের পজিশনে খেলবে ওপেনিংয়ে, আর তাদের রাহাতুল ফেরদৌস জাভেদ খেলবে থমাস ওকনেলের জায়গাতে অলরাউন্ডার হিসেবে। এই দুটো পরিবর্তন তারা হয়তো করতে পারে। আমার কাছে মনে হচ্ছে নাইম ইসলাম ড্রপ হতে পারে, তার জায়গাতে রাহাতুল ফেরদৌস জাভেদ আসতে পারে, আর জুবাইদ আকবরে আসতে পারে থমাস ওকনেলের জায়গাতে। আর রাজশাহীর কথা তো বললাম, একটা পরিবর্তন করতে পারে তারা চাইলে, হাসান মুরাদের জায়গাতে তারা সানজামুল ইসলামকে আনতে পারে। এই হচ্ছে মোটামুটি একাদশ। আশা করি এরকম যদি একাদশটা তারা নামায় তাহলে দুই দল দুই দলকেই মোটামুটি ফাইট দিতে পারবে। তো এখন পর্যন্ত চিটাগং কিংস তো কোনো জয়ের দেখা পায়নি, তাদের জন্য এই জয়টা খুব দরকার। আর রাজশাহী যদি এই ম্যাচটা জয়লাভ করতে পারে তাহলে তারা কিন্তু 3 ম্যাচে 2 জয় নিয়ে কিন্তু তারা একটা ভালো অবস্থান থাকবে পয়েন্ট টেবিলের। তাই দুই দলকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।